আমরা এখন দেখতে চলেছি কোন দেশে কি পরিমাণ মুসলিম রয়েছে।
হ্যাঁ
মুসলিম কান্ট্রিগুলো আমরা দেখবো। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই আপনি একজন মুসলমান হয়ে থাকলে, আর হিন্দু হয়ে থাকলেও একটু শেয়ার করবেন।
হ্যাঁ
ভিডিওটা কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা শেয়ার করে দেন আপনার স্বজাতীয় ভাইদের কাছে। সো আমরা শুরু করতেছি। আমরা প্রথম কত পার্সেন্ট মুসলিম আছে আমরা সেটা সেটা একটু দেখবো।
হ্যাঁ বেসিক্যালি কোন কোন দেশে কত পার্সেন্ট মুসলিম থাকে আমরা সেটা দেখব। এবার বারবুডাতে এক পার্সেন্ট, খুবই কম, খুবই কম।
বারমুডা, বারমুডাতে এক পার্সেন্ট মুসলিম, এক পার্সেন্ট, খুবই কম, খুবই কম। আমরা সর্বোচ্চটাও দেখবো। হ্যাঁ, জিম কি জম্বিয়া, জাম্বিয়াতে হচ্ছে এক পার্সেন্ট মুসলিম।
জাম্বিয়াতে এক পার্সেন্ট।
আমরা
সবচেয়ে বেশি মুসলিম কোন দেশে থাকে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, আমি জানি না, আমি জানি না।
বিরাট ব্যাপার, একটু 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 কমেন্ট করে জানাবেন আপনারা যদি জেনে থাকেন। ইউএসএতে ওয়ান পার্সেন্ট মুসলিম, বাকিটা খ্রিস্টান।
ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, খুবই খুবই কম।
ওয়ান পয়েন্ট, খুবই কম, খুবই কম। একটু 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 শেয়ার করে যাবেন আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন।
আয়ারল্যান্ডে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট।
একটু হ্যাঁ, মুসলিম ভাইরা একটু শেয়ার করে যাবেন কোন দেশে মুসলমানের সংখ্যা কতটুকু বেশি। আপনার প্রোফাইলে এই ভিডিওটা থাকুক, এটা আমরা চাই। So Barbados one point five, ফিনল্যান্ডে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট।
হুম
সো আপনার হাত ধরে আরও দুটো মানুষ দেখুক যে মুসলিম সংখ্যা কোন দেশে বেশি, আমরা চাই এটা হোক।
হুম হুম
সো একটু একটু প্লিজ শেয়ার করবেন। সাউথ আফ্রিকাতে হচ্ছে টু পার্সেন্ট, তারপরে কম্বোডিয়াতে হচ্ছে two percent, two percent Muslim.
Cambodia two percent.
আমরা যত উপরে যাবো তত, বাংলাদেশও আছে কিন্তু, আমরা আমরা কত আমরা উপরে যাবো যত তত বাড়বে, বাড়তে থাকবে।
Definitely Bangladesh তো নাইনটি প্লাস।
সো ইস্টওয়ান কি ইসিয়াতিনি দুই পার্সেন্ট, তারপরে এটা কি কঙ্গোতেও দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট মুসলিম আছে।
ইসওয়াতিনি, কঙ্গোতে দুই পার্সেন্ট, গ্রিস দুই পার্সেন্ট।
বাকিটা হচ্ছে অমুসলিম আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, সব কিছুই আছে।
হ্যাঁ,
কিন্তু আমরা মুসলিমটাকে টার্গেট করতেছি, মানে মুসলিম কোন কোন দেশগুলোতে কেমন রয়েছে সেটা আমরা দেখতেছি।
এইসব অঞ্চলে আবার খ্রিস্টান, হিন্দু এগুলো বেশি আবার
অস্ট্রেলিয়াতে থ্রি পয়েন্ট টু পার্সেন্ট, মানে একশো জনের ভিতরে তিনজন মানুষ হচ্ছে মুসলিম। নরওয়েতে থ্রি পয়েন্ট টু পার্সেন্ট, হংকংয়ে হচ্ছে four point one percent.
four point one Percent, এগুলো তো বাড়তেছে।
কত পার্সেন্ট হলে তুমি ধরে নিবা এটা মুসলিম কান্ট্রি?
আচ্ছা, এই যে মিয়ানমার, আমাদের পার্শ্ববর্তী দেশ Myanmar four point three percent.
Four point three percent, Myanmar তো বৌদ্ধ বেশি। ইতালিতে হচ্ছে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট।
হ্যাঁ,
মানে কত পার্সেন্ট হলে তুমি ধরে নিবা যে এটা হচ্ছে মুসলিম কান্ট্রি?
ওই যে sixty sixty.
forty সিক্সটির উপরে না? আচ্ছা দেখি, নেদারল্যান্ডে ফাইভ পার্সেন্ট। আমরা ভিডিওটা মোটামুটি পাঁচ ছয় মিনিট হবে, আশা করি ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, এক নজরে সব দেখা হয়ে যাবে।
Philippine জাপান four point five point seven percent.
জার্মানিতে হচ্ছে five point seven percent, five point seven percent জার্মানিতে মুসলিম সংখ্যা।
Okay, ইউকেতে সিক্স পার্সেন্ট, কম না, কম না, Ten percent Sri Lanka.
ইউকেতে হচ্ছে সিক্স পার্সেন্ট মুসলিমের সংখ্যা। হ্যাঁ, Sri Lanka ten percent. আমরা ফিফটি পার্সেন্টের উপরে যে দেশগুলো দেখবো সেই দেশগুলোতে আমরা মুসলিম কান্ট্রি বলবো, মানে হ্যাঁ হ্যাঁ আমরা ধরা যাবে।
শ্রীলঙ্কা তো একদম, হ্যাঁ, এগুলো ধরা যাবে, ধরা যাবে
বুরুন্ডিতে টেন পার্সেন্ট, তারপর ডিআর কঙ্গোতে টেন পার্সেন্ট। এটা মুসলিম কান্ট্রি আমরা ধরবো না, বাট মুসলিম আছে, হ্যাঁ আছে, হ্যাঁ টেন পার্সেন্ট কম না।
না, প্রচুর আছে, প্রচুর আছে, টেন পার্সেন্ট কম না।
ওকে, তো আমরা একটু ফ্রান্স দেখি। ফ্রান্সে হচ্ছে টেন পার্সেন্ট, তারপরে রয়েছে দেখি, তারপরে হচ্ছে গেবন, গেবনে হচ্ছে টেন পার্সেন্ট।
গ্যাবন,
আমরা ওয়ান বাই ওয়ান দেখতেছি। তারপরে এটা কি মাদাগাস্কার, মাদাগাস্কারে হচ্ছে টেন পার্সেন্ট।
হ্যাঁ, মাদাগাস্কার টেন পার্সেন্ট,
বা Russia, Russia ten percent, Russia মোটামুটি টেন পার্সেন্টের উপরে। উগান্ডা, এই উগান্ডাতে মুসলিমের সংখ্যা মোটামুটি ভালোই, চোদ্দো পার্সেন্ট।
ভালো, খারাপ না।
ইন্ডিয়াতে পনেরো পার্সেন্ট, একশো জনের ভিতরে পনেরো জন, অনেক অনেক।
ইন্ডিয়াতে পনেরো পার্সেন্ট মুসলিম মানে একশো বিশ কোটি জনসংখ্যায় পনেরো পার্সেন্ট মানে কিন্তু,
এই কি একশো বিশ কোটি, তুমি ইন্ডিয়ার জনসংখ্যা সম্পর্কে তোমার ধারণা আছে? একশো পঁয়তাল্লিশ কোটি, পনেরো পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট মানে পঁচিশ কোটি মুসলমান।
সরি, একশো পার্সেন্ট পনেরো পার্সেন্ট মানে তো বাংলাদেশের জনসংখ্যা থেকেও অনেক বেশি মুসলিম, অনেক বেশি মুসলিম।
বাংলাদেশে যত জনসংখ্যা আছে তার থেকে বেশি হচ্ছে ইন্ডিয়াতে মুসলিমের সংখ্যা, ইসরায়েলে আঠারো পার্সেন্ট।
মুসলিম ইসরায়েল গেল আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট মুসলিম ইসরায়েলে।
এই তাইলে এই যে অনেক সময় শুনি, শুনতে দেখি ইন্ডিয়ার মুসলিম সব বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটা এটা সম্ভব?
না না না, বা ইন্ডিয়ান কোনো মুসলিম বাংলাদেশে ঢুকবে না, আসবে না, কারণ তারা ওইখানেই ভালো আছে।
বাংলাদেশেই ধরে না। আমরা ওইদিকে না যাই, আমরা ওইদিকে না যাই, আমরা ওইদিকে না যাই।
হ্যাঁ, মালাউই, ক্যামেরুন,
আমরা কে কোন দেশে ঢুকবে না ঢুকবে ওটা দেখে আমাদের লাভ নাই। ক্যামেরুনে থার্টি পার্সেন্ট, আমরা কিন্তু আস্তে আস্তে মুসলিম দেশগুলোতে ঢুকতেছি।
হ্যাঁ,
নর্থ মাসেডোনিয়া তেত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্টকে আমরা ই ধরবো না।
তানজানিয়ায় পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু, হুম, ঠিক আছে।
তানজানিয়া, তানজানিয়া, তারপরে ইরিথ্রিয়া নাকি চল্লিশ পার্সেন্ট। এমন একটা মুসলিম কান্ট্রি বলো যে দেশে মুসলমানের সংখ্যা কম, বলো।
আইভরি কোস্টে তেতাল্লিশ পার্সেন্ট, আমরা কিন্তু চলে গেছি।
না, এরকম আমি জানি না। আমরা চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
জিনিয়া জিনিয়া বিসাউ নাকি বিসাউ ছেচল্লিশ পার্সেন্ট, নাইজেরিয়া সাতচল্লিশ percent, Nigeria Muslim country ধরা যাবে না।
নাইজেরিয়া forty seven percent, এই Albania fifty percent. এই থেকে আমরা বলতে পারবো এগুলি সব মুসলিম কান্ট্রি।
Albania fifty percent মুসলিম কান্ট্রি, হ্যাঁ।
এবং এবং
বোসোনিয়া ফিফটি পার্সেন্ট, আটান্ন পার্সেন্ট চাঁদে মুসলিম কান্ট্রি। এই তুমি একটা জিনিস দেখো, আমরা এখন থেকে যতগুলো কান্ট্রি দেখবো সবগুলো মুসলিম কান্ট্রি, সবগুলো Muslim country.
হ্যাঁ, এগুলো সবগুলো। এই যে Malaysia, wow, দারুণ কান্ট্রি, মুসলিম কান্ট্রি।
Malaysia sixty three percent, হ্যাঁ মুসলিম কান্ট্রি। তারপরে এটা কি Burkina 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 Faso তেষট্টি পার্সেন্ট, কোকো ছেষট্টি পার্সেন্ট।
Burkina Burkina Faso, কোকোস।
ওয়ার্ল্ডে মুসলিম কান্ট্রি মনে হয় বেশি আমার মনে হচ্ছে।
এ পতাকা দেখলে পতাকা দেখলে অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, ওয়ার্ল্ডে মুসলিম কান্ট্রির সংখ্যা মানে খুব বেশি।
হ্যাঁ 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 লেবানন লেবানন সাতষট্টি পার্সেন্ট, মানে এর উপরে গেলেই হচ্ছে যে এদের সংখ্যা বেশি।
হ্যাঁ, Kazakhstan seventy percent Muslim, U A E seventy two.
Kazakhstan হচ্ছে seventy percent মুসলিম কাজাকিস্তানে, UAE বাহাত্তর Percent. ও মাই গড, হ্যাঁ
আর আমার কাছে আমি একটা জিনিস দেখছি যে পৃথিবীতে ধনী কান্ট্রির হিসাব করলে দশটা ধনী দেশের মধ্যে চার পাঁচটা কিন্তু ধনী দেশ মুসলিম ধনী দেশ, পঁচাত্তর পার্সেন্ট।
কোন ধনী কান্ট্রিতে মুসলিমের সংখ্যা বেশি। কুয়েত পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট কুয়েত, কাতারে সাতাত্তর পার্সেন্ট।
কাতার সেভেন্টি সেভেন, বিশাল ধনী কান্ট্রি এইগুলি, দুর্দান্ত সুন্দর এবং মুসলিম country.
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ এই যে তোমার Sunny সেরা লিওনি আটাত্তর, Sierra Leone হয়তো, কাজাকিস্তান আশি পার্সেন্ট, তারপরে কি Brunei বিরাশি percent, eighty two percent মানে এটা একশো পার্সেন্ট আমরা ধরে নিতে পারি Muslim country.
Sunny Leone, Sierra Leone, Sierra Leone গেছে এইটি পার্সেন্ট, Brunei eighty two percent, হ্যাঁ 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 Oman eighty six percent, এই যে Indonesia, Indonesia eighty seven percent Muslim.
Oman eighty six percent, একশো পার্সেন্ট আছে কিনা সেটা আমরা দেখবো, এটা একটা মজার বিষয়। Indonesia তো মুসলিম কান্ট্রি।
অসাধারণ একটা দেশ, অসাধারণ, এবং ফার্স্ট ক্লাস মুসলিম ওখানে থাকে সবাই।
সিরিয়া সিরিয়া হচ্ছে এইটি সেভেন পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই। বাংলাদেশ থেকে যদি যেতে চান আমার মনে হয় এইসব কান্ট্রিতে যাওয়াই ভালো পার্মানেন্ট হওয়ার জন্য, অনেক অনেকেই চায় পার্মানেন্ট হতে।
হ্যাঁ, হুম, টার্কি, উজবেকিস্তান, এগুলো সব ফার্স্ট ক্লাস কান্ট্রি.
তার ক্ষেত্রে হচ্ছে এইটি নাইন পার্সেন্ট। তারপরে এটা কি Guinea eighty nine percent, eighty nine percent মানে তো এটা মানে ধরে নেওয়া যায় ninety percent ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু ninety one percent.
Egypt ninety percent, Bangladesh ninety one percent.
অনেক সময় পরে বাংলাদেশের নামটা পেলাম। ওফ, কসোভো, কসোভোতে ninety three percent.
আচ্ছা, Kosovo ninety three percent, Turkmenistan, Mali eighty ninety five percent, ইরাকে ninety five Percent,
তারপরে হচ্ছে কি Turkmenistan ninety three percent, Mali ninety five percent, মালিতে হ্যাঁ, Iraq ninety five percent. আমরা কিন্তু একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট মানে বুঝো একজনও নেই, একজন অন্য ধর্মের নেই।
পাক না এক
Sudan ninety six percent, Saudi আরবে ninety six, Saudi আরবে একশো পার্সেন্ট হয়নি কিন্তু।
Saudi Arab ninety six percent, first class Muslim country, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে যে কি জম্বিয়া, গাম্বিয়া, গাম্বিয়াতে ninety six percent, পাকিস্তানে নাইনটি সিক্স পার্সেন্ট, তার মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশের থেকে বেশি।
Gambia, Pakistan ninety six percent, হ্যাঁ হ্যাঁ অনেক বেশি, অনেক বেশি,
ডিজিবাউটি সাতান্ন পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট। লিবিয়া, লিবিয়াতে নাইনটি নাইনটি সেভেন। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, কারণ একশো পার্সেন্ট কোন দেশ আছে?
একদম শেষ পর্যন্ত। কিন্তু বাংলাদেশে নাইনটি ওয়ান পার্সেন্ট মুসলিম, কিন্তু বাংলাদেশ কিন্তু তারপরে একটা অসাম্প্রদায়িক কান্ট্রি, ওখানে সবাই সব রকম রিচুয়াল মেনটেন করতে পারে, যেটা অনেক কান্ট্রিতে হয় না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেটা হয়, সেটা হয়।
হুম হ্যাঁ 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 সেনেগাল অনেক নাইনটি সেভেন পার্সেন্ট, বাংলাদেশের সেটা হয়, সেটা হয় আমরা হ্যাঁ হ্যাঁ ইয়েমেনে হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, আজারবাইজান হচ্ছে ninety seven percent, ফিলিস্তিন ফিলিস্তিন ninety seven point five percent Muslim country.
Thank thank God. Palestine ninety seven point five percent, হ্যাঁ,
তারপরে হচ্ছে যে তোমার Tunisia, Tunisia ninety seven percent.
Tunisia,
আমরা এক নজরে কিন্তু মুসলিম কান্ট্রিগুলো সব একবারে দেখে ফেললাম।
সব আমরা দেখে ফেলতে পারলাম।
একটু প্রোফাইলে শেয়ার করে রাখবেন, এসব জিনিস শেয়ার করে রাখতে হয়। সো ক্যামেরুস, ক্যামেরুস ninety eight percent, ninety eight percent. তারপরে Niger ninety eight point three percent.
নিগারে ninety eight, ninety nine percent,
ও আলজেরিয়াতে ninety nine percent, একশো জনের ভিতরে Hundred percent পাবো কি না সেটা দেখার অপেক্ষা।
hundred percent. Morocco ninety nine point four percent, Sahara,
মরক্কোতে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, ইরানে হচ্ছে ninety nine four percent, Western Sahara Sahara ninety nine point four percent, Afghanistan point seven percent, এক হাজার মানুষের জন ভিতরে তিরিশ জন মানুষ অন্য ধর্মের।
Afghanistan ninety nine point seven percent, বাকি সব
সোমালিয়া হচ্ছে ninety nine point eight, ninety nine point nine and Maldives
Maldives hundred মুসলিম কান্ট্রি মালদ্বীপ।
এরপরে কি আছে আর? এরপরে অন্য কোনো কান্ট্রি থাকার কথা না, আর কোনো কান্ট্রি নাই। মালদ্বীপে একশো পার্সেন্ট মুসলিম, একশো পার্সেন্ট মানে রেজিস্টার্ড করা, মানে একশো পার্সেন্ট।
হ্যাঁ,
আমরা একটু ফ্ল্যাশব্যাকে দেখতে থাকি এবং বাকি কথাগুলো আমরা শেষ করে নিই।
আমার আমার কথা হয়ে যাচ্ছে,
সো আপনারা ভিডিওটা কেমন এনজয় করেছেন একটু কমেন্ট করে জানাবেন। এর পরের ভিডিওটা কোন ধর্মের নিয়ে চাচ্ছেন বা কোন বিষয় নিয়ে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন।
একটু কমে জানাবেন।
ওকে, সো আমরা আরেক নজরে সব দেশ মানে সব কান্ট্রিগুলোকে একটু দেখে নিচ্ছি। সো আমরা দেখতে পেলাম একশো পার্সেন্টও আছে ওয়ার্ল্ডের মধ্যে।
হ্যাঁ, all hundred percent Muslim country.
যে এবার এবার দেখার বিষয় খ্রিস্টান এবং হিন্দু ওয়ার্ল্ডের মধ্যে একশো পার্সেন্ট আছে কিনা কোনো দেশে, আমার মনে হয় নেই, থাকা পসিবল না।
না না না, এরকম সম্ভব না, না ইম্পসিবল।
এই কারণেই মুসলিম কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে বেশি হতে যাচ্ছে।
হুম হুম
আগামী পঞ্চাশ বছরের ভিতরে সব থেকে বেশি হবে মুসলমানের সংখ্যা, মুসলিম জনসংখ্যার পরিমাণ বেশি হবে।
মুসলিম জনসংখ্যা। হুম,
সো ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। সো এইসব ভিডিও শেয়ার করে রাখতে হয়। আরও একবার বাংলাদেশকে দেখে নিন।
ওকে, বাংলাদেশ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।